আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সেকেন্ড হ্যান্ড বাইকের হাটে। আর সেটা হচ্ছে রাস্তার পাশে বসে। এটা হচ্ছে যে কোনো বাইকের মালিক যে কোনো বাইক এখানে নিয়ে আসে এবং সেল করে। সো আপনি বাইকের মালিকের সাথে কথা বলে বাইক টেস্ট ড্রাইভ দিয়ে আপনি এখান থেকে বাইক কিন্তু ক্রয় করতে পারবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক দেখা যাচ্ছে। আপনার যেই বাইক পছন্দ, যে কোনো ধরনের বাইক পছন্দ, সেই বাইক আপনি এখান থেকে টেস্ট ড্রাইভ দিয়ে মালিকের সাথে কথা বলে ইনস্ট্যান্ট আপনি এখান থেকে কাগজপত্র করে দেন হচ্ছে বাইক নিয়ে বাসায় চলে যেতে পারবেন। আর এই বাইকের হাটটা অবস্থিত হচ্ছে মিরপুর 10-এ, রাস্তার পাশে এই বাইকগুলোর হাট। এখানে আপনি দেখতে পাবেন বিআরটির অফিসের পাশেই এই বাইকের হাটটা আপনারা পাবেন আসলেই। সো আপনারা এক এক করে আপনাদেরকে এই বাইকের হাটে আমরা বাইকগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের বাইক কিন্তু অ্যাভেলেবল আছে। সিবিআর থেকে শুরু করে ভার্সন R15 version 4 থেকে শুরু করে জিপিএক্স ডেমন দেখতে পাচ্ছেন, জিএসএক্স আর দেখতে পাচ্ছেন, সব ধরনের বাইক কিন্তু আপনারা এখান থেকে অ্যাভেলেবল পাবেন। এবং যে কোনো ধরনের বাইক আপনাদের যদি বাজেট 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা হয়ে থাকে, 60,000 70,000 টাকা থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের যে কোনো বাজেটের বাইক কিন্তু আপনারা এখান থেকে করে নিয়ে যেতে পারবেন। তো আপনারা এখানে যেমনটা দেখতে পাচ্ছেন FZS V2, FZS V2, FZS V2, 4V, TVS 4V, তারপরে জিক্সার মনোটন, এখানে সব ধরনের বাইক আপনারা কিন্তু আসলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন স্পোর্টস বাইকের কালেকশন আছে, সব ধরনের বাইক কিন্তু আপনারা এই হাট থেকে এসে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। সো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সো যেমনটা বলছিলাম আপনাদেরকে এক এক করে সব ধরনের বাইকগুলো আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো বাইক দেখা যাচ্ছে, তো এক এক করে আপনাদেরকে বাইকগুলোর প্রাইস সহ এবং এটার আপডেট প্রাইসটা কত ওনারা যাচ্ছে সেটা সহ আপনাদেরকে সবকিছুই কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে CBR, Honda CBR model Indo. So এটা 2021-এর মডেল, 2021-ই রেজিস্ট্রেশন, এটা 19,000 কিলো চলছে। এটা হচ্ছে 4,42,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আপনাদের। তো বাইকটা কিন্তু মোটামুটি ফ্রেশ আছে। সো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে দেখতে পারেন। সো এরপরে যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিবিআর থাই, এটা 2022-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, 17,000 কিলো চলছে। সো এটার দাম চাওয়া হচ্ছে 3,65,000 টাকা। সো 3,65,000 টাকা যদি আপনারা বাইক কিনতে চান, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই এখানে এসে কথা বলতে পারেন, দেখতে পারেন। সো এরপরে যে বাইকটা দেখাবো সেই বাইকটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ। এই বাইকটা হচ্ছে R15 version 4 Indo model, 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 13,000 কিলো চলছে। বাইকটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 4,95,000 টাকা। সো এটা কিন্তু অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা নিতে চাইলে এই জায়গায় এসে বাইকের ওনারের সাথে কথা বলে ডিরেক্ট আপনারা বার্গেনিং করে বাইকগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। সো বাইকগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের যে বাইকগুলো ওনারা কিন্তু এখানে এই হাটের মধ্যে রাখে। সো আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই এখান থেকে দেখে চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে হচ্ছে নিতে পারবেন। সো এরপরে যে বাইকটা দেখাচ্ছি, এই বাইকটা হচ্ছে জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু মাত্র 14,000 কিলো চলছে। আর এই বাইকটার প্রাইস, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3,20,000 টাকা। সো 3,20,000 টাকায় যদি আপনাদের এই বাইকটি ভালো লেগে থাকে, মোটামুটি বাইকগুলো কিন্তু এখানে কিন্তু সবগুলো বাইকই মোটামুটি ফ্রেশ। সো আপনাদের যদি এই বাইকগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে এসে দামাদামি করে ওনাদের সাথে কথা বলে বাইকগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। সো এরপরে আর একটা যে বাইক দেখাবো এটা হচ্ছে হলুদ পাখি। সো এই হলুদ পাখিটার দাম হচ্ছে, এটা কিন্তু আপনারা কম বেশি সবাই চিনেন, GSX-R 2024-এর মডেল। সো আপনারা এই বাইকটা কিন্তু মাত্র 11,000 কিলো চলছে, বাইকটা কিন্তু ফুললি ফ্রেশ। দর্শক বন্ধুরা, এটা কিন্তু 2024-এর model, so dual channel ABS। So আপনারা এই বাইকটা যদি নিতে চান তাহলে 4,20,000 টাকা ওনারা আস্কিং প্রাইস দিয়ে রেখেছে। সো আপনারা এখানে কথা বলে ওনাদের সাথে আপনারা বাইক নিতে পারবেন। সো এরপরে যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিক্সার SF 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। সো এটা কিন্তু 15,000 কিলো চলছে। সো এই বাইকটার দাম কিন্তু চাওয়া হচ্ছে 2,59,000 টাকা। সো আপনাদের 2,59,000 টাকা যদি বাইকটি ভালো লেগে থাকে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, সো আপনাদের বাইকটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ওনাদের সাথে কন্ট্রাক্ট করে এই বাইকটি আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। এরপরে আরেকটা জিক্সার SF দেখতে পাচ্ছি, 2021-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। সো এই বাইকটা কিন্তু মাত্র কিলোমিটারটা অবশ্যই এখানে দেওয়া হয় নাই। সো এটা 2,55,000 টাকা প্রাইস চাওয়া হয়েছে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই এটা কিন্তু আস্কিং প্রাইস, আপনাদের দামাদামি করে ওনাদের সাথে কথা বলে আপনারা কিন্তু এই বাইকগুলো এখান থেকে নিতে পারবেন। সো এরপরে যে বাইকটা দেখতে পাচ্ছি লাল কালারের একটা বাইক, এটা হচ্ছে জিক্সার। এই বাইকটা 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। সো 14,000 কিলো চলছে, বাইকটার দাম চাওয়া হচ্ছে 2,23,000 টাকা। এরপরে আর একটা ব্লু কালারের জিক্সার আপনাদেরকে দেখাবো, এটা মাত্র 26,000 কিলো চলছে, 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। সো 26,000 কিলো চলছে, এই বাইকটির প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস 2,15,000 টাকা। সো 2,15,000 টাকায় আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে দেখা করে বাইকটা আপনারা নিতে পারবেন। সো এরপরে আরেকটা যে বাইক দেখাবো এটা হচ্ছে ইয়ামাহার একটি লেজেন্ডারি বাইক, সেটা হচ্ছে এটা হচ্ছে FZS V2। আর এটার 2022-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। এটা 11,000 কিলো চলছে, 40+ এখনো মাইলেজ পাওয়া যাচ্ছে। এটা 2,90,000 টাকা চাওয়া হচ্ছে, 2,90,000 টাকা। 2,90,000 টাকা আপনারা অবশ্যই এখান থেকে এসে ক্রয় করে নিয়ে যাবেন। সো এরপরে আরেকটা যে বাইক দেখা যাচ্ছে এটা হচ্ছে FZS V2 2024-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, 9,000 কিলো চলছে মাত্র। বাইকটা ফুললি ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ফ্রেশ একটা বাইক। সো এই বাইকের আস্কিং প্রাইসটা চাওয়া হচ্ছে 2,10,000 টাকা। সো 2,10,000 টাকা কিন্তু অনেক ভালো একটি আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে যাবেন।